ফের আতঙ্ক ছড়াচ্ছে বার্ড ফ্লুর। অন্ধ্রপ্রদেশের নেল্লোর জেলার দুটি গ্রামে ব্যাপক হারে সংক্রমণ ছড়িয়েছে বার্ড ফ্লুর। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে লোকজনের বাস রয়েছে এমন এলাকার 1 কিলোমিটার ব্যাসার্ধ পর্যন্ত আগামী 3 মাস মুরগির মাংসর বিক্রির দোকান বন্ধ থাকার নির্দেশিকা জারি করেছে পুলিশ প্রশাসন। এছাড়া 10 কিলোমিটার পর্যন্ত এলাকা পর্যবেক্ষণে রাখা হয়েছে। ব্রেনিয়াক হেরিটেজ স্কুল, সরিষা। আগামী 3 দিন এই এলাকার মুরগির মাংসের দোকান বন্ধ থাকবে বলে জানিয়েছে নেল্লোর জেলার পশুপালন দপ্তরের যুগ্ম অধিকর্তা বি মহেশ্বরুদু। হাই অ্যালার্ট জারি করা হয়েছে নেল্লোরে। সংলগ্ন জেলাগুলিতেও সতর্কতা জারি হয়েছে। বার্ড ফ্লুকে চিকিৎসার ভাষায় বলা হয় অ্যাভিয়ান ইনফ্লুয়েঞ্জা। H5N1 virus থেকে এই রোগ ছড়ায়। মূলত পাখিদের মধ্যেই এই রোগ ছড়ায়, তবে পাখির সংস্পর্শে আসা পশু এমনকি মানুষের মধ্যেও ছড়াতে পারে সংক্রমণ। মানুষের দেহে বার্ড ফ্লু সংক্রমণের উপসর্গ। রিসর্ট বার্ড ফ্লু মানব শরীরে সংক্রমণ ছড়ালে জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা, পেশি, অনেক সময় এগুলোর সঙ্গে শ্বাসকষ্ট হয়। যথাযথ চিকিৎসা না হলে ধীরে ধীরে শরীরের বিভিন্ন অঙ্গ বিকল হয়ে যাবে, শেষ পর্যন্ত মৃত্যু পর্যন্ত হতে পারে। কিভাবে বার্ড ফ্লু মানব শরীরে ছড়ায়? সুর ভবন। পোলট্রি ফার্মে যারা কাজ করেন এবং মুরগির মাংস বিক্রি করেন তাদের প্রাথমিকভাবে বার্ড ফ্লুতে সংক্রমিত হওয়ার ঝুঁকি বেশি। বার্ড ফ্লুর চিকিৎসা। বার্ড ফ্লুর উপসর্গ দেখা দিলেই প্রথমেই নিজেকে সকলের থেকে আলাদা করে নিতে হবে, চিকিৎসকের পরামর্শ নিতে হবে। প্রাথমিক চিকিৎসা নিরাময় না হলে হাসপাতালে ভর্তি হয়ে যথাযথ চিকিৎসা নেওয়া জরুরি। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।